সরকারের পতন ঘটিয়ে গণতান্ত্রিক রাষ্ট্র গঠনই লক্ষ্য বলছে নোমান। ঢাকা বিশ্ববিদ্যালয় এখন আওয়ামী লীগ ছাত্রলীগের প্রমোশন জোন বলছে রিজভী। আওয়ামী লীগ রাজনীতিতে পরাজিত শক্তি বলছে মান্না। ত্রাণ নিয়ে কোনো রাজনীতি নয় বলছে জাপা। সর্বশেষ জানিয়ে দেব, সিলেট বিভাগে বন্যায় আরও ৩ জনের মৃত্যু। এ নিয়ে বন্যায় বিভাগে মোট ২৫ জনের মৃত্যুর খবর পেয়েছে ফরিদপুর টিভি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। সরকারের পতন ঘটিয়ে গণতান্ত্রিক রাষ্ট্র গঠনের লক্ষ্য বলছেন নোমান। সরকারের পতন ঘটিয়ে গণতান্ত্রিক রাষ্ট্র গঠনই বিএনপির লক্ষ্য বলে মন্তব্য করেছেন দলটির ভাইস চেয়ারম্যান আবদুল্লাহ আল নোমান। বুধবার দুপুরে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত এক দোয়া মাহফিলে তিনি একথা বলেন। নোমান বলেন, এরশাদ বিরোধী আন্দোলনের সময় চট্টগ্রামের লালদিঘি ময়দানে বলেছিলাম, এই আন্দোলনে শুধু বিএনপি নয়, এটা হচ্ছে গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন। সেই আন্দোলনে আমরা সফল হয়েছিলাম। আমরা সেই গণতন্ত্র রক্ষা করতে পারেনি। আজকে শেখ হাসিনা গণতন্ত্র ছিনিয়ে নিয়ে স্বৈরাচারী সরকার প্রতিষ্ঠা করেছেন। তিনি বলেন, দেশে আজ আইনের শাসন নেই, মানুষের কথা বলার অধিকার নেই, এমনকি শাসনতন্ত্রের মৌলিক বিষয়গুলো পরিবর্তন করে ফেলা হয়েছে, সেটার জবাবদিহি সংসদেও নেই। এই অবস্থার যদি আমাদের চিন্তা চেতনাকে কাজে লাগাতে না পারি তাহলে সমাজে এসব শক্তি পরাভূত হবে না। এই বিএনপি নেতা বলেন, বেগম খালেদা জিয়া সহ যারা গণতন্ত্রের লড়াইয়ে রয়েছেন আল্লাহ তাদের হেফাজত করবেন। তিনি বলেন, আন্দোলন কখনো ক্ষান্ত হয় না, এটা চলমান প্রক্রিয়া। এই প্রক্রিয়ায় আমরা এগিয়ে যাচ্ছি। আমি মনে করি আমরা জয়ের মুখোমুখি, বিজয় আমরা অর্জন করবই। এই বিজয় অর্জনের জন্য রাজনৈতিক যে মনোভাব, যে শক্তি, এটা আমাদের মধ্যে থাকতে হবে। BNP chairperson Khaleda Zia, vice chairman Barkatullah Bulu, Mohammad Shahjahan এবং চেয়ারপারসনের উপদেষ্টা জয়নাল আবেদিন ফারুক সহ অসুস্থ নেতাদের সুস্থতা কামনায় ঢাকাস্থ বৃহত্তর নোয়াখালী জাতীয়তাবাদী ফোরাম এই দোয়া মাহফিলের আয়োজন করে। এ সময় অন্যদের মধ্যে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, চেয়ারপারসনের উপদেষ্টা আবুল খায়ের ভুইয়া, স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর শরাফত আলী শফু, সাংগঠনিক সম্পাদক আব্দুস সালাম আজাদ, নির্বাহী কমিটির সদস্য আব্দুস সাত্তার পটোয়ারি প্রমুখ উপস্থিত ছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয় এখন আওয়ামী লীগ ছাত্রলীগের প্রমোশন জোন বলছে রিজভী। ঢাকা বিশ্ববিদ্যালয় এক্সপোর্ট প্রমোশনের মতো আওয়ামী লীগ ছাত্রলীগের প্রমোশন জোনে পরিণত হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বুধবার দুপুরে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। রুহুল কবির রিজভী বলেন, গত 18 জুন শনিবার ঢাকা বিশ্ববিদ্যালয় ক্লাবে ইউট্যাবের ইউনিভার্সিটি টিচার্স অ্যাসোসিয়েশন একটি ঘরোয়া দাওয়াতে আমি এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্য বিশ্ববিদ্যালয়ের কয়েকজন শিক্ষক ও ৩ জন সাংবাদিক উপস্থিত ছিলাম। আমন্ত্রিত অতিথি সহ সব মিলিয়ে ১০ থেকে ১২ জন উপস্থিত ছিলেন। এখানে যদি নাশকতার কোনো পরিকল্পনা করা হতো তাহলে সিসিটিভির ক্যামেরার আওতার মধ্যে কিভাবে আমরা ডাইনিং কক্ষে গিয়ে বসলাম, সেখানে অনেকেই সস্ত্রীক উপস্থিত ছিলেন। এটিকেই এখন ষড়যন্ত্র তথ্য হিসেবে দাঁড় করিয়েছেন বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এবং তাদের দলদাস কিছু শিক্ষক। রিজভী অভিযোগ করেন, বিভিন্ন সংগঠনের নামে নানা কর্মসূচি দিয়ে তিনি সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থ বিজ্ঞানের বিভাগের অধ্যাপক ডক্টর ওবায়েদকে গ্রেপ্তারের জন্য দাবি তোলা হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন ডক্টর ওবায়েদকে নানাভাবে হয়রানি করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে আওয়ামী ফ্যাসিস্ট সরকারের দলদাস প্রশাসন আখ্যা দিয়ে তিনি বলেন, আসলে এক দেশে দুই আইন। ক্লাব সহ ঢাকা বিশ্ববিদ্যালয় চত্বর আওয়ামী নেতা মন্ত্রীদের অভয়ারণ্য। অনেক রাত পর্যন্ত তারা ক্লাবে আড্ডা দেয় এবং লন টেনিস খেলা সহ নানাবিধ কর্মকাণ্ড চালায়। তাদের জন্য ৭ খুন মাপ। অথচ কোনো শিক্ষকের আমন্ত্রণে বিরোধী দলের কোনো নেতা ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিছু সময়ের জন্য অবস্থান করলেই তারা সেখানে নাশকতার গন্ধ পায়। রিজভী বলেন, পদ্মা সেতু দুর্নীতি এবং সিলেট সহ দেশের অন্যান্য অঞ্চলে বন্যা মোকাবেলায় ব্যর্থতা, প্রচণ্ড মুদ্রাস্ফীতির কারণে দ্রব্যমূল্য হু হু করে বেড়ে যাওয়া ইত্যাদি কারণে সরকার বিরোধী দলের সমালোচনাকে দমন করার লক্ষ্যে দলবাজ কিছু শিক্ষক ও মিডিয়ায় নাশকতার অপপ্রচারের ধূম্রজাল সৃষ্টি করেছে। সরকারের বিরুদ্ধে তীব্র ক্ষোভকে ভিন্ন খাতে প্রবাহিত করতেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্লাবে আমাদের উপস্থিতিকে নিয়ে নাটক শুরু করেছে। সংবাদ সম্মেলনে আরো উপস্থিত ছিলেন বিএনপি নেতা আবুল খায়ের ভূঁইয়া, খায়রুল কবির খোকন, আব্দুস সালাম আজাদ প্রমুখ। আওয়ামী লীগ রাজনীতিতে পরাজিত শক্তি বলছে মান্না। ক্ষমতাসীন দল আওয়ামী লীগ রাজনীতিতে পরাজিত শক্তি বলে মন্তব্য করেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। বুধবার Voice for Democracy and Voter রাইটসের আয়োজনে জাতীয় প্রেস ক্লাবের মাওলানা মোহাম্মদ আকরম খাঁ মিলনায়তনে নির্বাচনকালীন নির্দলীয় সরকারের প্রয়োজনীয়তা ও নাগরিক ভাবনা শীর্ষক এক আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। মান্না বলেন, প্রধানমন্ত্রী সংবাদ সম্মেলন তো শুনেছেন, তিনি বলেছেন আমরা বিনা ভোটে ক্ষমতায় থাকতে চাই না। সুসংবাদ, তাহলে আছেন কেন? আপনি তো জনগণের ভোটে নির্বাচিত নন। আওয়ামী লীগ হল রাজনীতিতে পরাজিত শক্তি। উনি সংবাদ সম্মেলনে যা বলেছেন তার কথার কোনো মূল্য নেই। তিনি বলেন, বাংলার আকাশে আজ সত্যি দুর্যোগের ঘটনা ঘটেছে। আবহাওয়া অধিদপ্তর বলেছে আগামী ৭ দিনে পানি কমার কোনো সম্ভাবনা নাই। কালকে শুনলাম ফেনীতে বন্যার পানি এসেছে। অতীতেও আমরা দেখেছি দেশে যখন করোনা বাড়ছিল তখন ওনার পিতার একটি বিশেষ আয়োজন নিয়ে ওনারা ব্যস্ত ছিলেন। আজকে যখন বন্যার পানিতে সিলেট, রংপুর সহ দেশের বিভিন্ন অঞ্চল ভেসে যাচ্ছে, উনি পদ্মা সেতুর উদ্বোধন নিয়ে ব্যস্ত। প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে নাগরিক ঐক্যের সভাপতি বলেন, মানুষ যখন উপরের দিকে যায় তখন দৃষ্টি প্রসারিত হয়, কিন্তু ওনার দৃষ্টি আরো ছোট হয়েছে, যেটি অত্যন্ত লজ্জাজনক। উনি আজকে সংবাদ সম্মেলনে বললেন, ডক্টর ইউনূস পদ্মা সেতুর বিরুদ্ধে বলায় বিশ্ব ব্যাংক টাকা দেয়নি। আমি চ্যালেঞ্জ করছি, কেউ পদ্মা সেতুর বিরুদ্ধে বলেনি। ভূপেন হাজারিকা সেতুর সঙ্গে তুলনা করে মান্না বলেন, 6.15 কিলোমিটারের সেতু করতে কেন 40,000 কোটি টাকা লাগলো? ক্ষমতাচ্যুত হলে পাই পাই করে হিসেব নেওয়া হবে। মান্না আরো বলেন, মানুষ এই সরকারকে চায় না, তাই এখনো আমাদের লড়াই শেষ হয়নি। বহু দেশ আজকে বলেছে অতীতে গ্রহণযোগ্য নির্বাচন হয়নি, আমরা চাই একটা গ্রহণযোগ্য নির্বাচন হোক। আমরা সমস্ত বিরোধী দল একমত হয়েছি, এই সরকারের অধীনে কোনো নির্বাচনে অংশগ্রহণ করব না। আমরা অন্তর্বর্তীকালীন সরকার চাই, হয়তো সময়ই বেশি লাগবে, কিন্তু এই স্বৈরাচার চিরস্থায়ী হবে না। ত্রাণ নিয়ে কোনো রাজনীতি নয় বলছে জাপা। জাতীয় পার্টির কো চেয়ারম্যান ও ত্রাণ কমিটির আহ্বায়ক ABM Ruhul Amin Howlader বলেছেন, ত্রাণ নিয়ে কোনো রাজনীতি হয় না। বন্যার্তদের কষ্ট নিয়ে রাজনৈতিক দলগুলোর কাদা ছোড়াছুড়ি কাম্য হতে পারে না। তিনি বলেন, বন্যা দুর্গতদের জন্য আমরা কতটা করতে পারছি সেটাই বড় কথা। বুধবার দুপুরে বনানী কার্যালয়ে মিলনায়তনে জাতীয় পার্টির ত্রাণ কমিটির সভায় সভাপতির বক্তব্যে তিনি একথা বলেন। ABM Ruhul Amin Howlader বলেন, আমাদের প্রয়াত নেতা পল্লবন্ধু ABM Ruhul Amin Howlader বলেন, আমাদের প্রয়াত নেতা পল্লী বন্ধু হোসেইন মোহাম্মদ এরশাদ প্রতিটি দুর্যোগে দুর্গতদের পাশে থেকেছেন। 1988 সালের প্রলয়ঙ্কারী বন্যায় পল্লী বন্ধু এক বুক পানির মধ্যেও নিজ হাতে ত্রাণ বিতরণ করে গণমানুষের জন্য তার অনুরাগের প্রমাণ দিয়েছেন। দেশের মানুষ এখন প্রতিটি দুর্যোগে পল্লী বন্ধু হোসাইন মোহাম্মদ এরশাদকে পরম শ্রদ্ধায় স্মরণ করেন। পল্লীবন্ধু হোসাইন আহমদ এরশাদ এর আদর্শে অনুসারী হিসেবে জাতীয় পার্টির নেতাকর্মীরা বন্যার শুরু থেকেই স্থানীয়ভাবে ত্রাণ বিতরণ করছে। জাতীয় পার্টির চেয়ারম্যান GM কাদের ত্রাণ তৎপরতা মনিটরিং করেছেন। আমরা আরো ব্যাপক পর্যায়ে ত্রাণ বিতরণ শুরু করেছি। জাতীয় পার্টি মানুষের রাজনৈতিক প্ল্যাটফর্ম। জাতীয় পার্টির আজীবন গণমানুষের পাশে থাকবে। গণমানুষের পাশে থাকাই জাতীয় পার্টির রাজনীতি। সভায় আরো উপস্থিত ছিলেন জাপার প্রেসিডিয়াম সুনীল শুভরায়, মীর আব্দুস সবুর, আশুদ মোহাম্মদ আতিকুর রহমান আতিক, জাপা চেয়ারম্যানের উপদেষ্টা M A Quddus Khan, Zahirul Alam Rubel, vice chairman Shafiullah Shafi প্রমুখ। সিলেট বিভাগে বন্যায় আরও ৩ জনের মৃত্যু। এ নিয়ে বন্যায় বিভাগে মোট ২৫ জনের মৃত্যুর খবর পেয়েছে ঢাকা। বন্যার পানিতে ডুবে সিলেট বিভাগে আরও ৩ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এর মধ্যে সিলেটের জৈন্তাপুরে একজন, গোপালগঞ্জে একজন এবং হবিগঞ্জে আজমিরিগঞ্জের একজন রয়েছেন। এ নিয়ে বন্যায় বিভাগে মোট ২৫ জনের মৃত্যুর খবর পেয়েছে ঢাকা ট্রিবিউন। তবে সরকারি কর্তৃপক্ষ ২৩ জনের মৃত্যুর কথা স্বীকার করেছে। সিলেট জৈন্তাপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা গোলাম দস্তগীর আহমেদ জানান, নিখোঁজ ৩ দিনের মাথায় বুধবার বেলা ১১টায় সারি নদী থেকে বেলাল আহমদ ৪০ নামে এক ব্যক্তির মরদেহ উদ্ধার করা হয়। তার বাড়ি